সালামুন আলাইকুম। সবার কৌতূহলের অবসান ঘটাতে যাচ্ছি এই মুহূর্তে। অনেকে জিজ্ঞেস করেছিলেন আপু ঘর কি দিয়ে হবে, এখন একদমই ক্লিয়ার কি দিয়ে ঘর বানানো হচ্ছে। হ্যাঁ, মাটির ঘর। জি, অলরেডি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আমাদের ঘরের দেয়াল উঠে যাচ্ছে, এই তো স্লোলি স্লোলি, এবং এখন ঘরের শেপটা কিন্তু বোঝা যাচ্ছে। আর এই যে উপরে উপরে এখনো ছাউনি দেওয়া হয়নি, ইনশাল্লাহ এখানে ছাউনিটা কিসের হবে সেটাও অনেকেই হয়তো বুঝে গিয়েছেন ইতিমধ্যে। আর ওরা আসলে বেশ নিখুঁত কাজ জানে। আমার ধারণা ছিল আফ্রিকান মানুষ হয়তো এই যে ব্যাপারগুলো কম জানে, কম জানে ইন এ সেন্স হ্যান্ডিক্রাফটের। আমি মেয়েদেরকেও দেখেছি ওরা বেশ হ্যান্ডিক্রাফটের কাজ ভালো জানে। সেটা নিয়ে অন্য একদিন একটা ভিডিওতে তুলে ধরবো কিভাবে ওরা কাজ করছে। দেখেন, জাস্ট মাটির মানুষ, মাটির ঘরে থাকার ইচ্ছে বহু বছরের স্বপ্ন বলতে পারেন, আর সে কারণেই মাটি দিয়ে বানানো হচ্ছে। আলহামদুলিল্লাহ। এই যে এভাবে মাটিগুলো জাস্ট নরম করে তারপরে হলো, অনেকেই হয়তো জানেন, অনেকের কাছে হয়তো নতুন, যেমন আমার কাছেই নতুন, কারণ আমি কোনোদিনই মাটির ঘর দেখিনি, বানাতে দেখিনি, শুধু ভিডিওতে দেখেছি। সো আজকে যেমন এই যে সাক্ষী হচ্ছি, এই যে হচ্ছে ওরা এরকম করে দিয়ে জাস্ট নরম করে তারপরে হচ্ছে জাস্ট আমি একটা দেখাই, এই যে কিভাবে দেখেন লাগাচ্ছে এরকম।
No, by hand, by hand.
এই মাটিটা অনেক বেশি শক্ত, আর এই তো।